Welcome friends, সমস্ত শিক্ষক মহাশয় এবং বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে জারি করা বিজ্ঞপ্তিতে ডেঙ্গুর বিরুদ্ধে সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে আজকে আলোচনা করব। বন্ধুগণ, মুর্শিদাবাদের জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টরেটের অফিসের একটি নির্দেশনায় বলা হয়েছে, স্কুলগুলোকে ক্যাম্পাসের মধ্যে মশার বংশবৃদ্ধি রোধ করতে হবে। এই উদ্যোগের উদ্দেশ্য সবার জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা। শিক্ষকদের, ছাত্রদেরকে কিছু বিশেষ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেমন স্কুলের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জল জমতে না দেওয়া। দ্বিতীয়ত, নিয়ন্ত্রণ তৈরি করতে হবে, নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করতে হবে যাতে মশার প্রয়োজন স্থান বন্ধ করা যায়। তৃতীয়ত, উৎসাহিত করার কৌশল অবলম্বন করতে হবে যাতে ছাত্রছাত্রীরা সচেতন হয় এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। অবশেষে স্কুলের জন্য নির্দেশমূলক পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এইসব পদক্ষেপ একত্রে ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের লড়াইকে শক্তিশালী করবে। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন যাতে আমরা আমাদের স্কুলকে, আমাদের স্বাস্থ্যকে রক্ষা করতে পারি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।